আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে আমাদের এম আর এস কার হাট হতে আবারও চলে আসলাম। তো আজকে থাকছে হলো আপনার টয়োটা র্যাম, টয়োটা র্যাম আপনার তিনের মডেল, তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, আপনার সামনে হেডলাইটটা অরিজিনাল আছে। যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনতে, সেই ভাইরা ডিসক্রিপশনে নাম্বার আছে, তারা যোগাযোগ করতে পারেন। এই হলো আমাদের টয়োটা র্যাম গাড়িটার ব্যাক লুকস, মাশাআল্লাহ। সেই আপনার ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়ালে আমাদের র্যাম গাড়িটা। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, দুইটা হেডলাইট ব্যাক দুটোই এখন অরিজিনাল অবস্থায় আছে। আপনার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপার সেভেন হলো আপনার পঁচিশ ছাব্বিশ। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটা একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই। ভিতরে কন্ডিশনটা মাশাআল্লাহ ভিতরে ফ্রেশ আছে গাড়িটা, অল অপশন অটো, সিট কাভারগুলো ফ্রেশ আছে। সিলিংটা দেখেন মাশাআল্লাহ, সিলিংটা ফ্রেশ আছে। দরজা পেট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, নিকেলটাও মাশাআল্লাহ ফ্রেশ। শাটার গেট দরজা আমাদের টয়োটা র্যাম গাড়িটা ভিতর দিয়ে একটু দেখাই দিই এদিক দিয়া, মাশাআল্লাহ ভিতরে ফ্রেশ আছে। উপরের লুকসটা দেখেন মাশাআল্লাহ। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের র্যাম গাড়িটা। সামনে পিছিয়ে গ্লাস এখনো অরিজিনাল অবস্থা আছে। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চারটা চাকা মাশাআল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যে অবস্থা আছে এই অবস্থায় যারা নিবেন তার ছয় মাস নিশ্চিন্তে ড্রাইভ করতে পারবেন। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটি একটু ইঞ্জিন আপডেট একটু আপনাদেরকে দিয়ে দেই। ইঞ্জিন কন্ডিশনটা এই হলো আমাদের র্যাম গাড়িটা ইঞ্জিন কন্ডিশন, বিবিটিআই ইঞ্জিন। আপনার খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটি রিপিট করে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইডের খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বনেটের রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, রিপিটগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের। এসি গিয়ার বক্স সব কমপ্লিট আছে, ইঞ্জিন সব কমপ্লিট আছে। তো এখন আমরা আমাদের এই র্যাম গাড়িটা একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ব্যাক কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই হলো আমাদের র্যাম গাড়িটার ব্যাক কন্ডিশন। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো নিরানব্বই ছিয়াত্তর, সতেরো সিরিয়ালের গাড়ি। দেখেন একটু ব্যাক সাইডটা, সিক্সটি লিটার সিএনজি করা মাশাআল্লাহ। রিপিটগুলো দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এখন গাড়িটা আমাদের র্যাম গাড়িটা। ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ আছে। এ সাইডে দেখেন একটু রিপিটগুলো দেখেন, ব্যাক সাইডের রিপিটগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনতে, সে বাইরে ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুব কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে টয়োটা র্যাম গাড়িটা পাবেন। তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপার সামান আপনার পঁচিশ এবং ছাব্বিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের র্যাম গাড়িটা।
আমাদের এই এম আর এস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এম আর এস কারহাটে অবস্থিত। আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।